ভারতের বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। রাত পোহালেই ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে মাঠে নামবে বাংলাদেশ। বৃহস্পতিবার চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল দশটায় শুরু হবে প্রথম টেস্ট। এই টেস্ট কেমন হবে বাংলাদেশ একাদশ, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দেশের ক্রিকেট প্রেমীদের মনে। পাকিস্তান সিরিজের দল থেকে ভারত সফরের টেস্ট দলে খুব বেশি পরিবর্তন আনা হয়নি, তাই একাদশেও খুব বেশি পরিবর্তন আসার সম্ভাবনা নেই। পেস বিভাগের নেতৃত্বে থাকবেন তাসকিন আহমেদ, তার সঙ্গে আছেন হাসান মাহমুদ ও নাহিদ রানা। পাকিস্তান সিরিজে দারুণ পারফর্ম করেছেন তারা। প্রথম টেস্টের একাদশে এই তিন পেসারকেই দেখা যেতে পারে। তবে উইকেট যদি স্পিন বান্ধব হয়, সেক্ষেত্রে একাদশে দেখা যেতে পারে তাইজুল ইসলামকেও। তখন একাদশে জায়গা হারাতে পারেন রানা। এছাড়া বাংলাদেশের একাদশে খুব একটা পরিবর্তন সম্ভাবনা নেই। পাকিস্তান সিরিজের শেষ টেস্টের একাদশে যারা ছিলেন তাদের থাকার সম্ভাবনাই বেশি। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: সাদমান ইসলাম, জাকির হাসান, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস উইকেটরক্ষক, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানা। এই হচ্ছে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। এই শক্তিশালী একাদশ নিয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশ আজ মাঠে নামবে জয়ের উদ্দেশ্যে।